Hello guys, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন ভিডিও। আজকে আপনাদের দেখাবো পর্দা কালেকশন, একদম ম্যানুফ্যাকচারিং, নিজে হাতে তৈরি করে মাল বিক্রি করে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন নিজে প্যাকিং করছে বস্তা, এটা মাল ডেলিভারি হবে, নিয়েছে অলরেডি নিয়ে নিয়েছে। তো আজকে আপনাদের দেখাবো পর্দার কালেকশন, নিজে হাতে মাল তৈরি করে বিক্রি করেন খুব অল্প রেটে, খুব কম দামে আপনারা পর্দা, জানলার পর্দা, আপনার যে কোনো পর্দা আপনারা এই এই দোকানে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা জানকারি পাবেন এই ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। তো আপনারা এই দোকানে ঘরের পর্দা অলরেডি ভালো এবং কম দামের চিপ রেট পর্দা আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতই না কোয়ালিটি রয়েছে, বিভিন্ন রকম কোয়ালিটি এই দোকানে থাকে। স্ক্রিনে নম্বর দিয়ে আছে, আপনারা স্ক্রিনের নম্বরে ফোন করবেন, যোগাযোগ করবেন, জানকারি নেবেন। একদম চিপ রেটে বস্তার বস্তা এখান থেকে মাল আপনি নিতে পারেন। পশ্চিমবঙ্গের সবথেকে বড় হোলসেলার এবং ম্যানুফ্যাকচারিং নিজে হাতে তৈরি করে খুব অল্প দামে খুব চিপ রেটে আপনারা পেয়ে যাবেন এই পর্দাগুলো। এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে পর্দা, এ রয়েছে জানলার পর্দা, এই ঘরের দরজার পর্দা, এটা লং আপনার খুব সুন্দর কালেকশন। এই যে একটা কালার রয়েছে, এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে একদম চিপ রেটে। আপনারা রেট যদি জানতে চান স্ক্রিনের নম্বরে আপনারা অবশ্যই ফোন করবেন, তাহলে আপনারা রেটগুলো জানতে পারবেন। কেননা ভিডিওতে রেট বলছি না, কেন কি যারা খুচরো বেচি কেনা করে ওদের অসুবিধা হবে। তো এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, শুধু জানকারি দিয়ে দিচ্ছি আপনাদের অল্প করে, তো আপনারা শুধু জেনে নেন আর ওই নম্বরে ফোন করবেন। এই যে মাল ডেলিভারি হচ্ছে এখানে, এখানে এই মালটা নিয়েছে বস্তা, এক বস্তা মাল নিয়েছে, এটা ডেলিভারি যাবে আপনার। তো আপনারা নিতে চাইলে আপনারা স্ক্রিন নম্বরে ফোন করবেন, অবশ্যই জানকারি নেবেন। তো আপনাদের আরও কালেকশন দেখাবো। এই যে কালেকশন, এটা হচ্ছে ভালো পর্দা আপনার, খুব সুন্দর পর্দা, একদম চিপ রেটে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভাবছেন কি দাম বেশি হবে না, দাম বেশি হবে না, অল্প দামের মধ্যে এই পর্দাগুলো রয়েছে। কত সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। অবশ্যই আপনারা একবার ফোন করুন স্ক্রিন নম্বরে, জানকারি নেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই একবার ফোন করুন নম্বরে, নতুন করে ব্যবসা চালু করুন। দোকানের নাম হচ্ছে মোনালিসা তাঁত শাড়ি সেন্টার। এখানে তাঁত শাড়িও পাওয়া যায় আর পর্দাও পাওয়া যায়, খুব চিপ রেটে পর্দা পাবে। অ্যাড্রেস হচ্ছে জঙ্গিপুর মিদ্যাপাড়া বড়জ কে আর মার্কেট, মুর্শিদাবাদ জেলা পড়ছে। এটা হচ্ছে জঙ্গিপুরে আপনার বড়জে মিদ্যাপাড়া বড়জ। স্ক্রিন নম্বরে ফোন করবেন আর যোগাযোগ করে নেবেন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती।